অন্ডালে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হলো একজন দুষ্কৃতীকে। মারপিটে যুক্ত থাকা অপরাধীকে খুঁজতে গিয়ে অস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সফল হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার পুলিশ। জানা গেছে, অন্ডাল থানার ওসি মেঘনাথ মণ্ডলের নেতৃত্বে এবার 5 রাউন্ড তাজা কার্তুজ এবং একটি দেশি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, অন্ডালের কাজরা গ্রামের মধুসূদনপুর কলিয়ারিতে রাত্রি 2টো নাগাদ অভিযান চালিয়ে বছর 32-এর রাজেশ কুমার তাঁতি নামের এক ব্যক্তিকে বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র মজুদ রেখেছে এই খবর পেয়েই তল্লাশি চালালে তারা বাড়ির মধ্যে থেকেই পাঁচটি তাজা কার্তুজ এবং আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ 25-এর বি ধারায় অস্ত্র আইনে ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা শুরু করেছেন। বৃহস্পতিবার পুলিশ ধৃতকে দুর্গাপুরের এসডিএম আদালতে হাজির করেছে। জানা গেছে, পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে পরবর্তীতে অন্য সমস্ত তথ্য জানার জন্য 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদনও জানিয়েছেন।
অন্ডালে একটা ইনপুট ছিল অন্ডালেও যে একজনের কাছে, লোকাল একজনের কাছে আর্মস, ইলিগাল আর্মস থাকা, আনলাইসেন্সড আর্মস থাকার একটা চান্স আছে। তো সেটা নিয়ে একটা ইনপুট ডেভেলপ হয়েছিল। ওই ইনপুট ডেভেলপ করার পর কালকে নাইটে রেড করা হয়েছে। রেড করার পর একজনের কাছ থেকে একটা আর্মস এবং 5 রাউন্ড অ্যামুনিশন সিজ করা হয়েছে ইলিগাল। তো সেটা আমরা ফার্দার কেস করে রিমান্ডের জন্য পাঠিয়েছি।
কি কারণে?
এটা তো ওখানেই থাকতো, ওখানকারই বাসিন্দা এখন অবধি যে জানতে পেরেছি।
কি করতো সে?
সেটা সব এখন
Bureau report, Googly News.